প্রাথমিক শিক্ষা সংসদে প্রতিনিধিত্ব করার দাবিতে ওস্তির বাঁকুড়ায় মিছিল ও ডেপুটেশন ওস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি অরাজনৈতিক প্রাথমিক শিক্ষক সংগঠন বিভিন্ন পেশাগত দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলন করে নজির সৃষ্টি করেছে সংগঠনটি সোমবার সংগঠনের বাঁকুড়া জেলা কমিটির পক্ষ থেকে বাঁকুড়া শহরে মিছিল ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয় তামলিবাদ বাস স্ট্যান্ড থেকে একটি মিছিল বের হয় মিছিলটি সমগ্র মাচানতলা পরিক্রমা করে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সামনে জমায়েত হয় শিক্ষক সংগঠনের দাবি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে অন্যান্য প্রাথমিক শিক্ষক সংগঠনের মতো তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিতে হবে পাশাপাশি বাঁকুড়া জেলার সমস্ত সার্কেল অফিসে প্রতিনিধিত্ব করার দাবি জানান তারা পরে তাদের একটি প্রতিনিধি দল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের সভাপতিকে তাদের দাবিপত্র তুলে দেন এবং আলোচনা করেন বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট এস নিউজ বাংলা আমরা দু সাল থেকে এই উস্তি সংগঠনটা আত্মপ্রকাশ করেছে এবং এই উস্তি সংগঠন আত্মপ্রকাশের সাথে সাথে আমরা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকার জীবনযাপন এবং তাদের স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারেও আমরা অনেক কাজ করে চলেছি শুধু তাই নয় আমরা আমফান ইয়াসে ত্রাণ ত্রাণেরও ক্ষেত্রেও আমরা অনেক কাজ করে গেছি কিন্তু আমাদের সংগঠন অন্যান্য সংগঠনের মতো রেজিস্টার্ড একটি সংগঠন হওয়া সত্ত্বেও ডিপিএসসিতে আমাদেরকে প্রতিনিধিত্ব করার কোনো জায়গা দেওয়া হচ্ছে না তার বিরুদ্ধেই আমাদের এই ডেপুটেশন গত পয়লা সেপ্টেম্বর দু হাজার বাইশে আমাদের আমরা আমাদের সমস্ত কাগজপত্র তুলে ধরেছিলাম ডিপিএসসির সামনে কিন্তু তারপরেও ডিপিএসসির তরফ থেকে কোনো রকম কার্য করা হয়নি তারপরে আমরা যে সংগঠনগুলি বর্তমানে আছে তাদের নামে আমরা একটা রেজি একটা আর করি যে দেখা যায় সেখানে ডিপিএসসি উত্তর দেয় যে এখানে কোনো সংগঠন ডিপিএসসির আন্ডারে রেজিস্টার নেই তাহলে সেই সংগঠন গুলোকে ডিপিএসি কিভাবে ডাকছে আমরা একই রকম ভাবে একটি রেজিস্টার্ড সংগঠন হওয়া সত্ত্বেও আমরা কেন ডাক পাচ্ছি না আর সেই কারণে আমাদের নিজেদের অন্তর্ভুক্তির জন্য আমরা এখানে আমাদের এখানে এই বিক্ষোভ মিছিল আমরা আমাদের দাকি না নানা হলে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব এবং আমরা আইনি পদক্ষেপও নেব আমাদের রাজ্য সম্পাদক ইতিমধ্যে চলে এসছেন রাজ্য সম্পাদক এলে আমরা ভিতরে প্রবেশ করব আমার নাম অরিন্দম মন্ডল আমি কুস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাঁকুড়া জেলার জেলা সম্পাদক চোখের ভরসা চশমা ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর ঠিকানা রসিদগঞ্জ মেলোনি ক্লাবের পাশে বিষ্ণুপুর বাঁকুড়া মোবাইল নাম্বার নাইন ফোর সিক্স টু শেষ কথা